প্রকৃতির কোলে আজ যেন জমে আছে এক আদিম অভিশাপ, যেখানে লবণাক্ত জলের নিচে চাপা পড়ে আছে সভ্যতার ধ্বংসস্তূপ। এটি মৃত সাগর, পৃথিবীর নিচু স্থান, যার তলানিতে ঘুমিয়ে আছে কওমে লুতের গল্প। কিভাবে ধ্বংস হয়েছিল এই প্রাচীন জাতি, আর কেনই বা এই সাগরের জল এত বিষাক্ত? আজ আমরা খুঁজে বের করব ইতিহাসের সবচেয়ে রহস্যময় অধ্যায়। সমুদ্রপৃষ্ঠ থেকে 430 মিটার নিচে অবস্থান এই সাগরের। জলের লবণাক্ততা এতটাই বেশি যে কোনো প্রাণী বাঁচতে পারে না, এজন্য এর নাম মৃত সাগর। বিজ্ঞানীরা বলেন, প্রায় 20 লক্ষ বছর আগে ভূতাত্ত্বিক পরিবর্তনে তৈরি হয় এই হ্রদ। কিন্তু স্থানীয় লোককথায় এর পিছনে জড়িয়ে আছে এক ঐশ্বরিক শাস্তির গল্প। কোরআনের সূরা হুদ ও সূরা হিজরে বর্ণিত হয়েছে লূত আলাইহিসসালামের সম্প্রদায়ের কথা। সাদম ও গোমরা নামের শহরে বাস করত তারা। আল্লাহর নবী লূত আলাইহিসসালাম তাদের সতর্ক করেছিলেন অশ্লীলতা ও পাপাচার ছাড়তে, কিন্তু তারা প্রত্যাখ্যান করলে আসে ভয়াবহ শাস্তি। স্বর্গ থেকে আগুন ও পাথর বর্ষণে ধ্বংস হয়ে যায় পুরো জাতি। বাইবেল ও কোরআন উভয়ই বলে এই ধ্বংসযজ্ঞের সাক্ষী আজও মৃত সাগরের তীরে। 1924 সালে প্রত্নতাত্ত্বিকরা মৃত সাগরের কাছে আবিষ্কার করেন তেল এল হাম্মাম শহর। কার্বন ডেটিং বলছে খ্রিস্টপূর্ব 1650 সালে হঠাৎ ধ্বংস হয় এই নগরী। মাটির নমুনায় পাওয়া গেছে উচ্চ তাপমাত্রার প্রমাণ, যা মেলে মহাজাগতিক বিস্ফোরণ বা উল্কাপাতের সাথে। কিছু বিজ্ঞানী দাবি করেন এটিই সদম শহর, যেখানে নেমে এসেছিল ঐশ্বরিক আযাব। এছাড়াও লূত আলাইহিসসালামের স্ত্রী আল্লাহর হুকুম অমান্য করে এবং পিছনে ফিরে তাকিয়েছিলেন। সেই মুহূর্তেই তিনি পরিণত হন লবণের মূর্তিতে। আজও মৃত সাগরের পাশে দাঁড়িয়ে আছে এই সতর্কতা। অহংকার ও পাপাচার তোমাকেও পরিণত করবে নিথর পাথরে। আজ মৃত সাগর বিশ্বের জন্য এক থেরাপি হাব। এর লবণ ও কাদা চর্মরোগ সারায়, বাণিজ্যিকভাবে বিক্রি হয় বিশ্বজুড়ে। প্রতিটি ধ্বংসস্তূপই আমাদের জন্য একটি শিক্ষা। কওমে লুতের গল্প শুধু অতীতের কথা নয়, এটি ভবিষ্যতের জন্য এক নিরন্তর সতর্কবার্তা। প্রকৃতি ও নৈতিকতার বিরুদ্ধে যুদ্ধে জয়ী হওয়ার সাধ্য কি মানুষের আর আছে?